শরীরকে প্রস্তুত না করেই কাল থেকে দৌড়াতে বা ওয়েট ট্রেনিং শুরু করলে লাভের চেয়ে ক্ষতির আশঙ্কাই বেশি। এমন পরিস্থিতিতে এমন ব্যায়াম বেছে নিতে হবে যা আপনার শরীরের জন্য নিরাপদ। প্রথমে শরীরকে নতুন রুটিনের সাথে মানিয়ে নেওয়ার সময়টা তো দিতে হবে। যে কোনো ধরনের কার্ডিও এক্সারসাইজ দিয়ে শুরু করাটা সবসময়ই ভালো। হাঁটা দিয়ে শুরু করাটা সবসময়ই ভালো, বিশেষ করে সমান রাস্তায় যদি সঠিক জুতা পরে হাঁটতে পারেন তাহলে ক্রমেই শরীরের জোর বাড়বে। ধীরে ধীরে হাঁটার সাথে সাথে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যোগ করবেন। প্রতি সপ্তাহে হাঁটার গতিবেগ বা দূরত্ব বাড়াতে শুরু করুন। সাঁতার যে কোনো বয়সেই শেখা যায়, আর সাঁতার কাটলে পুরো শরীরের ব্যায়াম হয়। নিয়মিত সাঁতার কাটলে ক্রমেই শক্তিশালী হয়ে উঠবে ফুসফুস। অল্প দিনেই পার্থক্য টের পাবেন। শরীর টোন থাকবে নিয়মিত সাঁতার কাটলে। জুডো বা ক্যারাতের চেয়ে তাইচির পরিচিতি কম, কিন্তু এই চাইনিজ মার্শাল আর্টে শরীর এবং মন রিল্যাক্স করার উপযোগী নানা পোজ প্র্যাকটিস করা হয়। যারা একটু বেশি বয়সে শুরু করছেন তাদের জন্য তাইচি খুব ভালো অপশন। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্যালেন্স সংক্রান্ত সমস্যা শুরু হয়, সেই ক্ষেত্রে দারুণ কাজে দেয় এই টেকনিক। যোগব্যায়াম কতটা উপকারী তা নিয়ে নতুন করে বলার নেই। সারা দুনিয়া এখন যোগ শিক্ষায় মন দিয়েছে। আর একজন পার্টনার থাকলেই হবে ব্যাডমিন্টন, আর কিচ্ছু চাই না ব্যাডমিন্টন খেলার জন্য। ব্যাডমিন্টনেও আপনার ব্যালেন্স আগের চেয়ে ভালো হওয়ার কথা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।